যারা বিদেশের তাবেদারদের জন্য বাস্তুয়ন করার জন্য যারা আমাদের দেশকে অসুস্থ অসুস্থ করার অশান্তি করার প্রক্রিয়া করেছেন দর্থহীন কণ্ঠে घुसড় করতে চাই আজকে তাদের জায়গা বাংলা জমিনের মধ্যে হবে না কেবলা উખાড় তোই ছাড়বে না ঠিক প্রত্যেক শব্দ السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين استطاعوا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين صدق الله العلي العظيم شرد الرشد اللهم صل على سيدنا وحبيبنا ومولانا محمد صلي الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم أسكت ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি মঞ্চে আট কেন্দ্রীয় সম্মানিত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ইসলাম প্রেমিক দেশপ্রেমিক আমার ভাইরা আজকে এই সমাবেশ প্রমাণ করেছে দক্ষিণ অঞ্চল বিশেষ করে বরিশালের মাটি ইসলামের ঘাঁটি আজকে সমাবেশ প্রমাণিত করেছে তেপ্পান্ন বছর পর্যন্ত মানুষ যে চেয়েছিল সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা তেপ্পান্ন বছর আমরা না পাওয়ায় আজকে সমাবেশের মাধ্যমে আজকের কেমন জানি এই তিনটাই বাস্তবায়নের আজকে আলোর মুখ দেখার বাস্তবতার সমাবেশ আজকে প্রমাণিত হয়েছে আজকের এই সমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন যারা বিভিন্ন সময় মুখ রোচক কথার মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষকে বারবার বোকা পেয়ে ধোকা দিয়ে ক্ষমতায় যাওয়ার পরে বারবার ওই ক্ষমতার চেয়ারে বসে আমাদের হাজার হাজার মায়ের কোলকে সন্তান হারা করেছে। আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে এই দেশকে বারবার চোরের দিক থেকে দরিয়ার মধ্যে বানিয়েছে আজকে সমাবেশ থেকে সেই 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 টাকা পাচারকারীদেরকে যারা বিদেশের তাবেদারি করে আমাদেরকে গোলামের ঝিঞ্জির আবদ্ধ করে রেখেছিল তাদেরকে সমাবেশ থেকে আজকে আমরা মেসেজ দিতে চাই যে আর খুনিদের জায়গা আর জায়গা আর বিদেশি টাকা পাচারকারীদের জায়গা আর আমাদের দেশকে বিদেশের তাদের জায়গা বাংলার জমিনের মধ্যে করতে হবে প্রতিষ্ঠিত করতে হবে আজকে জনসমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেবিক রয়েছেন আপনাদেরকে পরিষ্কারভাবে পরিষ্কার চব্বিশ এই দেশকে অভ্যুত্থানের জন্য যারা জীবন দিয়েছে রক্ত দিয়েছে পঙ্গ হয়েছে চক্ষু হারিয়েছে এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো সেই দৃশ্য আমাদের চোখের সামনে থেকে বিলীন হয় নাই এর পরেও যারা নাকি ক্ষমতা প্রেমিক রাম যারা আমাদের বাংলাদেশের মানুষকে নিয়ে দেশকে নিয়ে মানবতার বিরুদ্ধে যারা চাঁদাবাস অগ্রাধিকার দিয়েছেন যারা বিদেশি দাবিদারদের এজেন্ডা বাস্তবায়নের জন্য যারা আমাদের দেশকে অসুস্থ অসুস্থ করার অশান্তি করার প্রক্রিয়া করেছেন তীর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই আজকে তাদের জায়গা বাংলা জমিনের মধ্যে হবে না দেব না উত্থাপ করেই ছাড়বেন সাথে সাথে আমি বিশেষ করে যারা নাকি ক্ষমতা নির্মিত হয়েছেন তাদেরকে আমরা বলতে চাই বড় আশা করে আমরা গরব বুত্থানেন জালের ঝুঁকি নিয়েন আমরা রাস্তায় নেমেছিলাম কিন্তু এই চাদাবাজ দেখার জন্য আমরা রাস্তায় নামি নাই মানুষকে খুন হবে এর জন্য আমরা রাস্তায় নামে নাই আমাদের দেশের আবার তৈরি হবে এই জন্য আমরা রাস্তায় জীবন দেওয়ার জন্য নামি নাই আজকে আপনারা দেখে নেন যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আজকে সারা বাংলাদেশের আজকে মানুষের অবস্থান তাকিয়ে তাকিয়ে দেখেন যে আজকে এই সমাবেশ থেকে চাঁদাবাজদেরকে না শব্দ বলে বাংলার জমিন থেকে উৎখাত করবে আজকে যারা এদেশের টাকা বিদেশে পাচার করার প্রক্রিয়া করছেন তাদেরকে আজকে না বলে বাংলাদেশের জনগণ করবে সাথে সাথে আজকে আমি সকলগুলোর তাহ্বান জানাব আমাদের দেশটি বিভিন্ন ষড়যন্ত্র চলছে যদি আমরা এক একাকার হয়ে যারা দেশ প্রেমিক রয়েছেন প্রেমিক রয়েছেন যারা মানবদা প্রেমিক রয়েছেন আমাদের যদি আওয়াজ তুলতে পারি এক মালিক দশ চোরাও আমাদের ঘরের সম্পদ আমাদের দেশের সম্পদ আমাদের চান নিয়ে ছিনিবিনে করতে পারবে না ইনশাআল্লাহ তেপ্পান্ন বছরে দেখেছি তেপ্পান্ন বছরে দেখেছি আর নয় বার বার বারবার ঘন্টা বেঁধে টুপি মাথায় রেখে ইসলামের পক্ষে সুন্দর সুন্দর কথা বলে বারবার আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতার মস্তাজি যাওয়ার পরে ইসলামকে সর্বক্ষেত্রে জবাইয়ের প্রবলতা আমরা বাংলাদেশে আপনাদের থেকে দেখেছি বারবার দেশের উন্নয়নের কথা বলে বারবার মানবতার কল্যাণের কথা বলে আপনারা বারবার মানবতাকে করেছেন দেশের উন্নয়নকে বিদেশে বেগম করা তৈরি করেছেন সেই লক্ষ্যে আমরা বলবো এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশ যারা ত্রিবিরি করবেন আজকে তাদেরকে মেসেজ হিসেবে বলতে চাই আর শ্রেণীবিনী করার সুযোগ নেই আজকে জন্ম রাস্তা নেমে আজকে বলুন আওয়াজ তুলেছে আজকে ছুল গানে মুখরিত হয়েছে আর চাঁদাবাসের জায়গা বাংলার জমিনে হবে না টেন্ডারবাজি বাজি স্টেশন দেখো পানের দোকান পর্যন্ত তারা ঠিকমতো ব্যবসা করার সুযোগ পায় না আজকে আমার অসহায় ভাইরা ন্যায় বিচার পায় না আজকে দেশের ভিতরে উন্নয়নের নামে আজকে আমরা দেউলিয়ার অবস্থান আপনারা পৌঁছে দিয়েছেন পরিষ্কারভাবে বলছি সারা বাংলাদেশে আমি সফর করার পরে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে এখনো যদি আপনারা না বুঝেন তাহলে আপনাদেরকেও সেই ইতিহাস গুনতে হবে যে ইতিহাসের মাধ্যমে শেখ হাসিনা বলেছিল যে শেখ হাসিনা পালায় না কিন্তু ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই ঠিক আপনারাও আজকে যদি জনগণের অবস্থা না বুঝেন নির্বাচন দিয়ে যদি আপনার তাল করেন আপনাদের কেউ ইতিহাস সাক্ষী থাকবে বাংলাদেশের মানুষ আপনাদের কেউ সেভাবে বাংলার জমিন থেকে উৎখাত করে যাবে বাংলার জমি আপনাদের সেই হিসাবে আমি বিশেষ করে আমি সকলকে তত্ত্বাহ্বান জানাবো আমি আজকে আপনাদের উপস্থিতি দেখে আজকে নেতৃবৃন্দ যারা রয়েছে আজকে বাংলাদেশের মানুষ দেখছে সবাই আজকে খুশিতে দেবাক হয়েছে আর আজকে আপনারা এই সমাবেশ থেকে আমাদেরকেও কাজের উদ্বেগ উদ্দীপনা বাড়ার একটাই স্পৃহা তৈরি করার পরিবেশ তৈরি করেছেন এই জন্য আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই যারা আয়োজক রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এখন ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে দেশের কল্যাণের পক্ষে এই ফসল ঘরে উঠে আনার জন্যে আমাদের বিরামহীনভাবে আমার ভাইদের কাছে আমার মা বোনদের কাছে এক একজনের প্রয়োজন হলে একশো ভাই আমার মা বোনদেরকে দেশপ্রেমিকদের পক্ষে ইসলাম প্রেমিকদের পক্ষে মানবতার প্রেমিকদের পক্ষে আমরা দাওয়াত দেব তাদেরকে নিয়ে আসবো তেপ্পান্ন বছর দেখেছি বিএনপি দেখেছি আওয়ামী লীগ দেখেছি জাতীয় পার্টি দেখেছি কিন্তু ইসলাম আমরা দেখি নাই